সকাল বলে এখন সব ফাঁকা, বাট এটা 2 নম্বর গেট, এটা দিয়েও আসতে পারেন। 1 নম্বর গেট অনেক সময় ভিড় হতে পারে, এখানেও জুতো রাখা যাবে। আমরা 1 নম্বর গেট দিয়ে এলাম, ওখানে বাইরে আছে গোবিন্দাস ভাই আর টেস্ট। এটা না, এটা না, ওইদিকে লেখা আছে। এই যে এই দিকটা হচ্ছে শৌচালয়। এই ডান দিক থেকে বাঁ দিকে দেখাচ্ছে এখানে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর, সাথে ললিতা বিশাখা। দর্শন আরতি নিশ্চয়ই হয়ে গেছে, তারপর সুন্দর দর্শন এখন, মানে হলুদ কালারের ড্রেস পরা এবার ভগবানের। এটা হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণ বলরাম। আরতি হচ্ছে তো এখনো। এখানে ছোট প্রভুপাদের বিগ্রহ, সামনে ছোট ছিল যেমন ঢুকেই সমাধি মন্দির 1 নম্বর গেট থেকে, আর এইখানেও, এখানে ছোট আর কাঠের মনে হয়, ওখানে অষ্টধাতু হয়তো ছিল। যাই হোক, এটা শ্রী শ্রী গৌর নিতাই। এদিকে বাঁ দিকে হচ্ছে শ্রীল প্রভুপাদ, আর ডান দিকে হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, প্রভুপাদের গুরু। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এখানকার। Warning no photo no video, কিন্তু কিছু বলে না তো। গৌর নিতাই দর্শন করে নিন, যাই হোক, বন্ধ করে দিচ্ছি ভিডিও। লেখা রয়েছে 1000 টাকা ফাইন নেয়, কিন্তু সবাই করে তো। এই তো প্রভুপাদ, আপনার জন্য 1000 টাকা ফাইন দিতেও রাজি, আর আপনারা সাবস্ক্রাইব করেন না, ভিডিও দেখেন না। যাই হোক, প্রভুপাদ কি জয় হো, রাধা কৃষ্ণ ভগবান কি জয় হো, রূপ সনাতন আদি সর অষ্ট গোস্বামী কি জয় হো। প্রভুপাদ এখানে এসিতে আছে, মন্দিরে এসি চলছে এখানে 28-এ, ডাইকিনের এসি 28 ডিগ্রি সেন্টিগ্রেডে চলছে, 28 ডিগ্রি সেলসিয়াস। যাই হোক, এই যে খুব সুন্দর এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া একদম। এটা খুব সুন্দর এখানে। এখানে আগে নিয়ম ছিল হয়তো 1000 টাকা ফাইন, ফটো ভিডিও তোলা হয়তো আগে নিষেধ ছিল, এখন সবাই তুলছে, আর কেউ কিছু বলছে না তেমন। শৌচালয়ের দিকে ক্যামেরা যখন ওই সাইডটা নিয়ে যাচ্ছিলাম তখন একজন বারণ করলো, কিন্তু এমনি কেউ কিছু বলছে না, সিকিউরিটি বলছে না যখন চাপ নেই। ওই জুতা ঘরের লোক বলছিল ক্যামেরা বন্ধ করতে ওইখানে। তো এখানে উপরে এই যেখানে ঢুকেছিলাম প্রভুপাদের সমাধি মন্দির, আলমোনারো ফ্যান। এই যে এখানে আরতি হচ্ছে প্রভুপাদেরও। বাহ, খুব সুন্দর দর্শন। আর এদিকে উপরে দেখি কোথায় যাচ্ছে, ওইদিকে হরিনাম জপ মন্দির, উপরে এদিক ওদিক আছে, ওই যাওয়ার মতো কিছু নাই তেমন, ওই বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে প্রভুপাদ মিউজিয়াম আছে, ওইদিকে তো ঘুরে এলাম, এখান থেকে ওইদিকে ঘুরে তারপর আবার এইখান দিয়ে এলাম। এই যে প্রভুপাদ মিউজিয়াম এখানে, তারপর এখান দিয়ে বেরিয়ে যাবো। প্রভুপাদ মিউজিয়াম তো বন্ধ ছিল। প্রসাদম, স্ন্যাক্স, বেকারি আর সুইটস, এখানে বিরাট দাম তো। লাড্ডু 500 টাকা কেজি, সাধারণ লাড্ডু তারপর না 40 টাকা পিস। বাবারে, টাকা চিবিয়ে খাওয়া এখানে এইসব জায়গায় সব জিনিসের দাম বেশি হবে এখানে। চলো, এই তো এক্সিট ডান দিকে খিচুড়ি প্রসাদম লাইন, এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। এই তো খিচুড়ি প্রসাদ দিচ্ছে এখানে, খেয়ে নি তাহলে। এই তো চলো ফ্রিতে। এই যেখান থেকে গিয়ে ডান দিকে খিচুড়ি প্রসাদ নিয়ে এখানে এসে বসে খেয়ে বেরিয়ে যেতে পারেন। যাই হোক, এই যে ইসকন বৃন্দাবনে খিচুড়ি প্রসাদ পেয়ে গেলাম আবার এখানে। গরম বিশাল, সবাই যাচ্ছে, এরা নিতেও পারে, আবার বেরিয়েও যেতে পারে। এখান থেকে এক্সিট আছে ওইখানে। মানুষ এখান থেকে একদম দর্শন করে খেয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবে, পারলে আরও কিছুক্ষণ থাকতে পারবে, খিদে পেটে থাকা যায় না। টিফিনই হয়ে গেল এখানে ফ্রিতে, তাও 40 টাকা লাড্ডু পিস নাকি, তিন একটা করে খেলেও 120 টাকা, বেকার। 500 টাকা KG. Govindas restaurant, the higher taste, ব্যবসা বিশাল এখানে সব, এইসব গোবিন্দাস বাগেরা বড় বড় রেস্টুরেন্টে। মা বারবার ফোন করছে তো দেখি।